Hello everyone, this is Asika, welcome and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা রিভিউ ভিডিও। তো এটা হচ্ছে একটা পাউডার রিভিউ ভিডিও, যেটা হচ্ছে অ্যালফ গুডনেসের স্যান্ডালউড পাউডার। এটা কিন্তু তোমরা দুই ধরনের ইউজ করতে পারো, একটা চুলের জন্য ইউজ করতে পারো, একটা স্কিনের জন্য ইউজ করতে পারো, এটা পুরো বডিতেও কিন্তু ইউজ করতে পারো। তো এটার কি করে, যদি চুলে ইউজ করো তাহলে এটা ড্যান্ড্রাফ কমাবে, হেয়ার গ্রোথে হেল্প করবে এবং চুলটাকে খুব সুন্দর সিল্কি শাইনি করবে। এবং স্কিনে করলে কিন্তু স্কিনে কিন্তু চুল গজাবে না, সরি, এটা কিন্তু স্কিনটাকে অনেকটা স্মুথ করে দেবে এবং স্কিনটাকে অনেকটা খুব সুন্দর করে দেবে। আমি এটা ইউজ করেছি পার্সোনালি, তাই আমি বলতে পারছি। এটার এমআরপি আছে নাইনটি রুপিস, তোমরা পেয়ে যাবে নাইনটি রুপিসের মধ্যে। এবং এটার সেলফ লাইফ হচ্ছে তিন বছর এবং এটার কোয়ান্টিটি হচ্ছে fifty gram, fifty gram quantity. এটা অনেকটা কোয়ান্টিটি, অনেক দিন চলে যাবে। ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে তো বলার কিছু নেই, এটা ইনগ্রিডিয়েন্টস স্যান্ডেলউড, মানে আমরা যেটা বুঝি স্যান্ডালউড পাউডার, যেটাকে ইউজ করতে হয় কি করে কি করে কি করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো তোমাদের যে কিভাবে ইউজ করতে হয়। তো আমি এটা কিন্তু অনেক দিন আগে ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, আমি ইউজ করেছি, অনেকবার ইউজ করেছি এবং আমি এটার সত্যি রিভিউ ভিডিওটা রিভিউটা আমি কিন্তু দিতে পারবো। তো তার জন্য এইবার আমি দেখিয়ে দিই যে এটা কি ধরনের প্যাকেজিংয়ে থাকে। এটা এর ধরনের প্যাকেজিং থাকে যে উপরটা একদম সিল প্যাক করা আছে। এটা আমি নতুন প্যাকেট কাটছি তার জন্য এটা একদম সিল প্যাক করা। এখানে এবার জিপ টাইপের আছে, এই যে এইভাবে এটা যদি লাগিয়ে দেওয়া হয়, ইউজ করার পরে যদি তোমরা এটাকে লাগিয়ে দাও তাহলে কিন্তু ভিতরে হাওয়া প্রবেশ করবে না এবং এটা কিন্তু জমবে না। আর এই ধরনের প্যাকেট একটা ভিতর থেকে বের হয়, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর প্যাকেজিংটা। ভিতরটা কিন্তু যদি এমনি ঢেলে দাও তবুও কিন্তু হয়ে যাবে। এইভাবে পরে কিন্তু চেপে চেপে লাগিয়ে দিলে হাওয়া ঢোকার কোনো চান্সই নেই যে হাওয়া ঢুকে যাবে। এক্সট্রা কোনো তোমায় কৌটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না যে একটা কৌটা লাগবে এটা ভরে রাখার জন্য। এটাতে একটা কিন্তু খুব ভালো, এটা আমি দেখলাম। এবং এটাকে আমি এবার কেটে নিব। এক কোনাটা আমি একটু কাটবো, পুরোটা আমি কিন্তু এখানে কাটছি না, কেন পুরোটা আমার মনে হয় না যে পুরোটা আমি কাটি, তার জন্য এবার আমি একটুখানি ঢেলে নিয়েছি। তোমার স্কিনে যতটা লাগবে ততটা কিন্তু নিয়ে নিবে কোয়ান্টিটি। আমার ফেসটা একটু ছোট, তা আমি খুব কম কম ইউজ করি, তোমার নিজের ফেসে কিন্তু এটাকে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে এটাকে তুমি রোজ ওয়াটার দিয়ে ইউজ করতে পারো কিংবা নর্মাল জল দিয়েও ইউজ করতে পারো। আর যদি তোমার ড্রাই স্কিন থাকে তাহলে কিন্তু দুধ দিয়েও কিন্তু এটা মিক্স করে নিতে পারো। আর যদি অয়েলি স্কিন থাকে তাহলে তোমরা মৌসুমি রস যেটা হয়, মৌসুমি লেবুর যেটা রস হয় সেটা দিয়েও কিন্তু তোমরা মিক্স করে নিতে পারো। তাহলে আমি কিন্তু এখানে নর্মাল জল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে বলে রোজ ওয়াটার স্যুট করে না, আর আমি সবথেকে ভালো একটা কথা বলে দিই যে অনেককেই কিন্তু অনেক জিনিস স্যুট করে না। তো তোমরা যদি যখনই প্রথমে ইউজ করবে তখনই হাতে লাগিয়ে দেখবে, কিন্তু অবশ্যই প্যাচ টেস্টটা করে নিবে। এই ধরনের আমি মিক্স করে নিলাম, একটু আমার মনে হলো যে একটু ঠিক আছে, তো আমি আর একটু জল অ্যাড করছি। আমি জল অ্যাড করতে করতে আমি তোমাদের বলে দিই, ভালো একটা আমি ভুলে গিয়েছিলাম, আমি বলে দিই যে তোমরা কানের পিছনে কিন্তু লাগিয়ে একটু চেক করতে পারো। প্যাচ টেস্ট আমরা প্রত্যেক জিনিসই করে থাকি, ক্রিম ট্রিমে সবই করতে হয়, কেননা কোনো জিনিসই আমরা ডিরেক্টলি ফেসে অ্যাপ্লাই করতে পারি না। অ্যাপ্লাই করলে কি হবে, যদি বাই চান্স তোমার অ্যালার্জি থাকে তাহলে কিন্তু অ্যালার্জিতে পুরো মুখ ভরে যাবে। তার থেকে ভালো কানের পিছন দিকে একটুখানি লাগিয়ে দেখে নেবে কিংবা হাতে লাগিয়ে দেখে নেবে যে এটা যদি কোনো ধরনের সাইড ইফেক্ট থাকে কিংবা যদি তোমার রিয়াকশান করে তাহলে কিন্তু সেখানেই করে নেবে। এবার অ্যাপ্লাই কি করে করতে হবে, মুখটাকে কিংবা যেই জায়গায় তুমি লাগাবে সেই জায়গায় কিন্তু তোমাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়ে হোক কিংবা নর্মালি ক্লিন করে নেবে, আর তারপরে ক্লিন করে নেওয়ার পরে এইভাবে লাগিয়ে নেবে। অনেকটা আমি থিক কনসিস্টেন্সিতে লাগাচ্ছি। আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করি, কেন যে আমাকে ব্রাশ ইউজ করতে ভালো লাগে। আমি ফেসে যখন অ্যাপ্লাই করি তখন কিন্তু ব্রাশ দিয়েই করি, বেশিরভাগই আমি ব্রাশ ইউজ করি। তো এই যে আমি ব্রাশ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কি করে করবে। আমি এখানে হাতে লাগিয়ে দেখিয়ে দিলাম, because I can't show my face, আমি আমার চেহারাটা রিভিল করতে চাইছি না, তার জন্য এখানে আমি হাতে লাগিয়ে দিলাম। তো হাতে লাগিয়ে এই যে খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে, পুরোটা যেন কভার হয়। তারপরে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখতে হবে, তার থেকে বেশি যেন না হয়। আর যদি তার আগেই তোমার শুকিয়ে যায় তাহলে কিন্তু ওয়াশ করে নিতে পারো। আর যদি তোমার মুখে কোনো ধরনের ইচিং হয়, হালকা চুলকায় কিংবা কুটকুট করে, তাহলে কিন্তু আগেই ধুয়ে নেবে, কেন যে ফেসে কোনো ধরনের কিন্তু রিস্ক নেওয়া যাবে না। তো এটাকে যখনই এইট্টি পারসেন্ট ড্রাই হবে, এই ধরনের আমার এইট্টি পারসেন্ট ড্রাই হয়ে গিয়েছে, আমি কিন্তু পনেরো মিনিট পর এটা দেখাচ্ছি যে এইট্টি পারসেন্ট ড্রাই হয়ে গেলে একটুখানি জল দিয়ে এইভাবে রাব করে নিলে কিন্তু স্ক্রাবের কাজটাও হয়ে যায়। আমরা স্ক্রাব যখন এক্সট্রা করে করি সেটার কিন্তু প্রয়োজন করে না। আর আমাদের ফেসের যেটা ডেড সেলস থাকে কিংবা যে ময়লাগুলো থাকে কিন্তু সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমি তোমাদের ডিফারেন্সটাই দেখিয়ে দেবো, হাতেই তোমরা একবার ইউজে কিন্তু দেখতে পাবে যে ডিফারেন্সটা কতটুকু। আমি কোনো ফিল্টার দিয়ে ভিডিও বানাই না যে আমি তোমাদের ফিল্টার দিয়ে দেখাবো। এই ধরনের রাব করবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। এইবার তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হাতটা ধুইনি এবং হাতে কিছু অ্যাপ্লাইও করিনি, আমি জাস্ট হাতটা ধুয়ে আমি তোমাদের দেখাচ্ছি।
সরি আমি মুছিনি বলতে ভুলে গিয়েছিলাম, আমি হাত মুছিনি, আমি ধুয়ে জাস্ট তোমাদের সঙ্গে দেখা সামনেই আমি দেখাচ্ছি যে আমার পুরো হাতটা দেখো যে কতটা ড্রাই ড্রাই লাগছে এবং সেই জায়গাটুকু কিন্তু গ্লো প্রোভাইড করছে। তো তোমরা যদি চাও যে একটা কোনো ফেস মাস্ক ইউজ করবে কিংবা অল ইন ওয়ান একটা নিতে চাও যে আমি তুমি চুলের জন্য প্যাক বানাবে তখন ইউজ করবে এবং মুখের জন্য বানাবে তখন ইউজ করবে, তাহলে কিন্তু স্যান্ডালউড পাউডারটা তুমি অবশ্যই নিয়ে নিতে পারো। এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, আমি পার্সোনালি ইউজ করেছি। আর আর একটা কথা আমি বলে দিই, এটা কিন্তু কোনো ধরনের প্রমোশন ভিডিও না, যে আমি কোনো বড় ইউটিউবার না যে আমাকে প্রমোশন দিবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা।